শেখ হাসিনার বিরুদ্ধে যে ফরেন্সিক যাচাইকৃত অডিও পাওয়া গেছে, তেমন সরাসরি কণ্ঠস্বরের প্রমাণ নুরেমবার্গে ছিল অনুপস্থিত।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আজকে আমরা আলাপ করব কিভাবে একটা অডিও রেকর্ডিং, অসংখ্য ভিডিও ফুটেজ বা জাতিসংঘের প্রতিবেদনগুলো একসাথে মিলে জুলাই আগস্টের দমন-পীড়নের এক অকাট্য বিচারিক চিত্র তৈরি করেছে। আমরা দেখব ইতিহাসের অন্যান্য বড় আদালতে স্বৈরশাসকদের বিরুদ্ধে এমন সরাসরি প্রমাণ হাজির করার নজিরও। ইতিহাসের প্রতিটি বাঁকে স্বৈরাচারী শাসকেরা দমন-পীড়ন, গণহত্যা, মানবতাবিরোধী অপরাধের চিহ্ন রেখে গেছে। নুরেমবার্গের বিচার থেকে শুরু করি যদি, এছাড়াও রুয়ান্ডা, যুগোস্লাভিয়া, চিলি বা সুদানের স্বৈরশাসকদের পতন পরবর্তী বিচার প্রক্রিয়া সব ক্ষেত্রেই একটি সাধারণ চ্যালেঞ্জ ছিল চেইন অব কমান্ড বা শীর্ষ নেতৃত্বের সরাসরি নির্দেশের অকাট্য প্রমাণ হাজির করা। বেশিরভাগ ক্ষেত্রেই বিচার শেষ হয়েছে প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য বা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের উপর ভিত্তি করে, কিন্তু জুলাই আন্দোলনের সময় সংঘটিত সহিংসতা ও হত্যাকাণ্ডের অভিযোগের ক্ষেত্রে যে প্রমাণের সমাহার ঘটেছে তা বিভিন্ন দিক থেকে ইতিহাসের সব নজিরগুলো ছাপিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করে। আমরা যদি একটু খেয়াল করি, আমরা দেখব জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের ঘটনা প্রবাহের প্রমাণগুলো বিচ্ছিন্ন নয়, বরং একটির সঙ্গে আরেকটি সম্পর্কিত হয়ে এক শক্তিশালী চেইন অফ এভিডেন্স, সেই যে শুরুতে বলছিলাম যে সেই চেইন অফ এভিডেন্সটা জরুরি, সেই চেইন অফ এভিডেন্স তৈরি করেছে। এই ঘটনা প্রবাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচনা করা যায় ফাঁস হওয়া টেলিফোন কথোপকথনের অডিও রেকর্ডিং, যেখানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠস্বর রয়েছে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, আল জাজিরা স্বতন্ত্রভাবে একটি অডিও ক্লিপ স্বাধীনভাবে যাচাই করে প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে শেখ হাসিনার কণ্ঠে লিথল ওয়েপেন অর্থাৎ প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ এবং যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি করো এমন নির্দেশনার বক্তব্য শোনা যায়। আমরা যদি দ্য পোস্টের এ নিয়ে একটি প্রতিবেদন রয়েছে সেটা একটু দেখি এবং সেখান থেকে যে তথ্যগুলো পাই, দেখি যে বিবিসি সহযোগী ফরেন্সিক প্রতিষ্ঠান ইয়ারশট অডিওটি পরীক্ষার জন্য ইএনএফ অর্থাৎ ইলেকট্রিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি অ্যানালাইসিস ব্যবহার করেছে। এই পদ্ধতিতে রেকর্ডিং এর সময়কার বৈদ্যুতিক নেটওয়ার্কের সূক্ষ্ম কম্পাঙ্কের ছাপ বিশ্লেষণ করা হয়, যা অডিওটি সম্পাদনা বা বিকৃত করা হয়েছে কিনা তা বের করার একটি শক্তিশালী বৈজ্ঞানিক ব্যাখ্যা। আর এক্ষেত্রে ইএনএফ সিগনেচার মিলে যাওয়া প্রমাণ করে যে অডিওটি সম্ভবত আসল। আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট তাদের Hasina three sixty days in July এই প্রামাণ্যচিত্রে একই ধরনের তথ্য তুলে ধরে এবং অন্যান্য গণমাধ্যম যেমন the Daily Star, South China Morning Post এবং এনডিটিভি এই অডিও সত্যতা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে, যা অভিযোগটিকে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করে। এই অডিও নির্দেশের সঙ্গে সেই সময়ের মাঠ পর্যায়ের বিভিন্ন ঘটনার মিল খুঁজে পাওয়া যায় অসংখ্য ভিডিও ফুটেজ ও ছবিতে, যা বিভিন্ন মানবাধিকার সংস্থা ও গণমাধ্যম এরই মধ্যে বিশ্লেষণ করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অসংখ্য ভিডিও ক্লিপ যাচাই করে দেখিয়েছে যে police ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা জেনে শুনে অতিরিক্ত এবং প্রাণঘাতী বল প্রয়োগ করেছে। নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর সরাসরি গুলি চালানো এবং কম প্রাণঘাতী অস্ত্র যেমন শটগান মারাত্মকভাবে ব্যবহার করা হয়েছে। কিভাবে? মাথা বা বুক লক্ষ্য করে খুব সুনির্দিষ্টভাবে এই অস্ত্রের ব্যবহার হয়েছে। এরকম সুস্পষ্ট প্যাটার্ন এই প্রতিষ্ঠানগুলো নথিভুক্ত করেছে। দৃক ফরেন্সিক ল্যাবে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ফরেন্সিক বিশেষজ্ঞরা রংপুরে নিহত ছাত্র আবু সাইদের ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে গুলির ব্যালিস্টিক প্রোফাইল, দূরত্ব ও গতিপথ নির্ণয় করেছেন। তাদের বিশ্লেষণ অনুযায়ী রাষ্ট্রীয় বাহিনীর ছোড়া গুলি ছিল আবু সাইদের মৃত্যুর কারণ। এরপর দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি জেনেভা থেকে প্রকাশিত জাতিসংঘের ও এইচ সি এইচ আর এর প্রতিবেদনে জুলাই আগস্টের দমনপীড়নকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ পুরোপুরি নাকচ করে দিয়েছে। প্রতিবেদনে একে সমন্বিত ও ব্যাপক এবং রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবে পরিচালিত সহিংস আক্রমণ হিসেবে ব্যাখ্যা করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রতিবেদনে ঘটনাগুলোকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে, যা আন্তর্জাতিক আইনে সর্বোচ্চ পর্যায়ের অপরাধগুলোর মধ্যে অন্যতম। এই অকাট্য প্রমাণ আরও শক্তিশালী করে রাষ্ট্রীয় কাঠামোর ভেতর থেকে আসা স্বীকারোক্তিগুলো। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এই হত্যাকাণ্ডের ঘটনায় রাজসাক্ষী হতে সম্মত হয়েছেন। তার এই সিদ্ধান্ত চেইন অব কমান্ডের বিতর্ককে কার্যত অবসান ঘটায়। পুলিশের শীর্ষ নির্বাহীর এই অবস্থান প্রমাণ করে মাঠ পর্যায়ে সংঘটিত সহিংসতা ও হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন বা স্থানীয় সিদ্ধান্ত ছিল না, বরং তা সর্বোচ্চ পর্যায় থেকে আসা সুস্পষ্ট নির্দেশেরই বাস্তবায়ন। শেখ হাসিনার কণ্ঠস্বরের অডিও নির্দেশ এবং মাঠ পর্যায়ের ব্যালিস্টিক প্রমাণের মধ্যে সংযোগ স্থাপনকারী হিসেবে police প্রধানের জবানবন্দি এই মামলার অন্যতম শক্তিশালী প্রমাণ। আমরা বাংলাদেশিরা এসব তো জানছি গত দশ মাস ধরে। এবার আসুন বিশ্বব্যাপী ঐতিহাসিক নানান বিচারের আয়নায় বাংলাদেশের জুলাই আগস্টের ঘটনাকে বিশ্লেষণ করে দেখা যাক। নুরেমবার্গের বিচার ছিল মূলত দলিল নির্ভর। শুরু করতে চাই নুরেমবার্গ দিয়ে। নুরেমবার্গের বিচার ছিল মূলত দলিল নির্ভর। নাৎসি বাহিনীর নিজস্ব আমলাতান্ত্রিক মেটিকুলাসলি বা খুঁটিনাটি নথিভুক্ত করার অভ্যাসই তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে কাজ করে। বিভিন্ন ডিক্রি, গোপন টেলিগ্রাম, কনসেন্ট্রেশন ক্যাম্পের নথি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের স্বাক্ষর করা আদেশ বিচারকদের সামনে একটি স্পষ্ট চিত্র তুলে ধরে। তবে হিটলারের কণ্ঠে সরাসরি কোনো নির্দিষ্ট দিনে কোনো নির্দিষ্ট শহরে গণহত্যার নির্দেশ দেওয়ার সমসাময়িক অডিও রেকর্ডিং আদালতে উপস্থাপন করা হয়নি। তবে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের ক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে যে ফরেন্সিক যাচাইকৃত অডিও পাওয়া গেছে, তেমন সরাসরি কণ্ঠস্বরের প্রমাণ নুরেমবার্গে ছিল অনুপস্থিত। রুয়ান্ডা গণহত্যার ক্ষেত্রে আরটিএলএম রেডিওর ঘৃণা উদ্রেককারী সম্প্রচারগুলো ছিল গণহত্যার উস্কানি প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এক্ষেত্রেও রাষ্ট্রপ্রধানের নিজের কণ্ঠে কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে হত্যার সরাসরি টেলিফোনিক নির্দেশের প্রমাণ পাওয়া দুষ্কর ছিল। আবার সেব্রেনিৎসা গণহত্যার জন্য রাতকো ম্লাদিচের মতো সামরিক কমান্ডারদের বিরুদ্ধে ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য শক্তিশালী প্রমাণ হিসেবে কাজ করেছে। কিন্তু এক্ষেত্রে রাষ্ট্রপ্রধান এবং মাঠ পর্যায়ের কমান্ডারের মধ্যে সরাসরি শুট টু কিল নির্দেশের টেলিফোনিক অডিও রেকর্ডিং এর মতো অকাট্য প্রমাণ তারা পায়নি। চিলিতে অগাস্তো পিনোশের শাসনামলের মৃত্যুর কাফেলার মতো রাষ্ট্রীয় হত্যাকাণ্ডের ক্ষেত্রে তারা কমান্ড রেসপন্সিবিলিটি বা অধিনায়কত্বের দায় প্রতিষ্ঠিত হয়েছে মূলত বেঁচে যাওয়াদের সাক্ষ্য এবং সামরিক অধস্তনদের স্বীকারোক্তির মাধ্যমে। কিন্তু পিনোশের নিজের কণ্ঠে হত্যার নির্দেশ দেওয়ার কোনো টেপ প্রকাশ্যে আসেনি। তবে পেরুর প্রেসিডেন্ট ফুজিমোরিকে কলিনা গ্রুপ নামক ডেথ স্কোয়াডের কর্মকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত করা হয়। এক্ষেত্রে তার গোয়েন্দা প্রধান ভ্লাদিমিরো মন্তেসিনোসের সঙ্গে বৈঠকের একটি ভিডিও দুর্নীতির প্রমাণ হিসেবে কাজ করে। আন্তর্জাতিক অপরাধ আদালত সুদানের দারফুরে গণহত্যার জন্য ওমর আল বশিরের বিরুদ্ধে অভিযোগ এনেছে। এক্ষেত্রেও প্রমাণ মূলত প্রত্যক্ষদর্শী, স্যাটেলাইট ইমেজ এবং রাষ্ট্রীয় নীতির বিশ্লেষণের উপর নির্ভরশীল। এসব তথ্য থেকে এটি স্পষ্ট যে বাংলাদেশের দুই হাজার চব্বিশের ঘটনাবলীর ডকুমেন্টেশনে এমন কিছু উপাদান রয়েছে যা এটিকে ঐতিহাসিকভাবে এক স্বতন্ত্র অবস্থানে দাঁড় করিয়েছে। একটি অভিযোগকে বিভিন্ন স্বাধীন উৎস থেকে যাচাই করার প্রক্রিয়াকে ট্রায়াঙ্গুলেশন অব এভিডেন্স বলা হয়। এক্ষেত্রে ফাঁস হওয়া অডিও, মাঠ পর্যায়ের ভিডিও ব্যালিস্টিক বিশ্লেষণ, জাতিসংঘের প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এই তিনটি ভিন্নধর্মী প্রমাণ এবং উপসংহারের দিকে ইঙ্গিত করছে। এটি অভিযোগের ভিত্তি বহুগুণে শক্তিশালী করে।
যে কোনো আদালতে মানবতা বিরোধী অপরাধ প্রমাণের জন্য দেখাতে হয় যে সহিংসতা ছিল ব্যাপক অথবা পরিকল্পিত এবং এটি রাষ্ট্রীয় বা প্রাতিষ্ঠানিক নীতির অংশ হিসেবে পরিচালিত হয়েছে। অন্যান্য গণহত্যার বিচারের মতোই জুলাই হত্যাকাণ্ডের বিচার যদি কোনো আন্তর্জাতিক আদালতে হতো, তাহলে সম্ভাব্য বিচারিক আখ্যান কেমন হতে পারত সেটি বরং আমরা একটু জানার চেষ্টা করি। ধাপ এক, নীতিগত সিদ্ধান্ত ও নির্দেশ। আদালতে বিবিসি যাচাইকৃত অডিও উপস্থাপন করে প্রমাণ করা যায় যে বিক্ষোভ দমনের নীতিটি শীর্ষ পর্যায় থেকে নির্ধারিত হয়েছিল এবং এতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের সুস্পষ্ট অনুমোদন ছিল। ধাপ দুই, অ্যামনেস্টি, আল জাজিরা ও দ্রিকের বিশ্লেষণ তুলে ধরে দেখানো হতে পারে যে মাঠ পর্যায়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলো সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছে। নিরস্ত্র মানুষের ওপর এলোপাতাড়ি নয়, বরং মাথা ও বুক লক্ষ্য করে গুলি চালানোর প্যাটার্ন প্রমাণ করে যে উদ্দেশ্য ছিল ছত্রভঙ্গ করা নয়, হত্যা করা। ধাপ তিন, এই হত্যাকাণ্ডের ব্যাপকতার প্রমাণ প্রথম আলো ও ডেইলি স্টারের হাসপাতাল ভিত্তিক মৃতের তালিকা এবং ও এইচ সি এইচ আর এর শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পরিসংখ্যান উপস্থাপন করে দেখানো যাবে যে এই সহিংসতা বিচ্ছিন্ন ছিল না, বরং দেশ জুড়ে একযোগে পরিচালিত হয়েছে। ধাপ চার, লুকানোর চেষ্টা ও দায়বদ্ধতার অভাব। ও এইচ সি এইচ আর এর প্রতিবেদনে উল্লেখিত তথ্য, যেমন হাসপাতাল থেকে সিসিটিভি ফুটেজ গায়েব করা, আহতদের চিকিৎসায় বাধা দেয়া, ঘটনার পর কোনো স্বাধীন তদন্ত না করা, এগুলো প্রমাণ করে এটি একটি পরিকল্পিত রাষ্ট্রীয় অভিযান ছিল এবং অপরাধ ঢাকার চেষ্টাও করা হয়েছে। এই চারটি ধাপ অনুসরণ করলে কমান্ড রেসপন্সিবিলিটির অধীনে সর্বোচ্চ নেতৃত্বের দায়বদ্ধতা প্রমাণের একটি শক্তিশালী আইনি কাঠামো তৈরি করা যেতে পারে, যা পৃথিবীর যে কোনো আদালতে একটি শক্তিশালী প্রমাণ হিসেবে গৃহীত হবে। বাংলাদেশের জুলাই অভ্যুত্থান প্রমাণ করে একবিংশ শতাব্দীতে ডিজিটাল প্রযুক্তি এবং স্বাধীন সাংবাদিকতার যুগে স্বৈরাচারী শাসকদের জন্য তাদের অপরাধ গোপন করা আগের চেয়ে অনেক বেশি কঠিন। প্রমাণের এই বিপুল ভার একটি শক্তিশালী বার্তা দেয়, মানবতা বিরোধী অপরাধের বিচার এখন আর কেবল বিজয়ের ইতিহাস নয়, বরং তা হতে পারে প্রযুক্তির চোখে দেখা বাস্তবতার এক অকাট্য দলিল। যদি এই প্রমাণগুলো একটি সুষ্ঠু ও নিরপেক্ষ বিচারিক প্রক্রিয়ায় উপস্থাপিত হয়, তবে তা কেবল বাংলাদেশের জন্যই নয়, বরং আন্তর্জাতিক ফৌজদারি বিচারের ইতিহাসেও একটি মাইল ফলক হয়ে থাকার সম্ভাবনা রাখে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।